আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। Fastaid M R T channel পক্ষ থেকে আজ আমি সিরাপ Multisol মেডিসিন সম্পর্কে আলোচনা করব। Multisol একটি বলারিস্ট গ্রুপের মেডিসিন। ওষুধটি আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি। প্রস্তুতকারক company good life laboratories limited Ayurvedic. এই ওষুধটি কার্যকারিতা, সেবনবিধি, সতর্কতা সম্পর্কে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, অনুরোধ, ভিডিও সম্পূর্ণ দেখবেন আর ভিডিওটা বিন্দুমাত্র ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। কার্যকারিতা: বলবর্ধক, পুষ্টিকারক ও হজমিকারক, পক্ষাঘাত, হস্তকম্পন, বধিরতা, অস্পষ্ট ভাষণ, ক্ষুধামন্দ, পঙ্গুত্ব সহ সকল বাত প্রশমক। সেবনবিধি: এক থেকে দুই চামচ করে দিনে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। সতর্কতা: ওষুধটি শিশুদের নাগালে বাইরে রাখুন। এটা ওই মহান কিতাব যাতে কোনো সন্দেহ নেই, যা মুত্তাকিদের পরহেজগার বা আল্লাহ ভীরুর জন্য পথ নির্দেশ। সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।